আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হলো, যারা প্রতিদিন আমরা গাড়ি চালাই প্রথমে কি চেক করতে হয় অনেকে জানি না, তবে আজকে যারা নতুন আছেন তারা জানতে পারবেন। প্রথমে গাড়ি স্টার্ট দেওয়ার আগে গাড়ির ইঞ্জিন অয়েল চেক করবেন, তারপরে ব্রেক অয়েল দেখবেন ঠিক আছে নি। ব্রেক অয়েল ঠিক না থাকলে ব্রেক অনেক সময় মিস করবে। এরপরে দেখবেন রেডিয়েটর পানি ঠিক আছে নি, এগুলা মাস্টলি দেখা লাগে গাড়ি চালাতে হলে। স্পেয়ার ট্যাঙ্কিতে পানি না থাকলে পানি দেবেন, নতুন যারা আছেন তাদের কাজে লাগবে। ব্রেক অয়েল পরিমাণ মতো থাকলে ঠিক আছে। হুইফারে পানি চেক করবেন, তারপরে সামনের কাজ শেষ আপনার। এগুলা দেখলেই হবে প্রতিদিন। এরপরে আসেন সামনের দিকে। সামনের দিকে প্রথমে আপনি চাবিটা দিয়ে সুইচ দিয়ে পাঁচ ছয় সেকেন্ড রাখার পরে স্টার্টটা দিবেন, কোনো এসকেলেটার দেবেন না অটো গাড়ির ক্ষেত্রে। কিছুক্ষণ স্টার্ট দেওয়ার পরে বিশ ত্রিশ সেকেন্ড অটো রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি প্রথমে সামনের দিকে শিফট দিবেন, ডি গিয়ার দিবেন। ডিতে দেওয়ার পরে অল্প সামনে দিয়ে নেওয়া পরে আপনি পিছনে দিবেন। অনেক সময় গ্যারেজে থাকলে আমরা কি করি, স্টার দিয়েই ব্যাক গিয়ারে দিয়ে দিই। আসলে প্রথমে পিছন দিকে দেওয়া ঠিক না, ডিতে দিয়ে সামনের দিকে অল্প কিছুক্ষণ নেবেন, নেওয়ার পরে আপনারা ব্যাক গিয়ারে দিবেন রিভার্সে। আমিও সেরকম করি, প্রথমে গ্যারেজ থেকে গাড়ি বের করার সময় ডিতে দেব, তারপরে অল্প কিছুক্ষণ রাখার পরে রিভার্সে দেব। এভাবেই বা করলে গাড়িতে কোনো সমস্যা আসবে না। যারা নতুন শিখতেছেন এই নিয়মে চালাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওকে, ধন্যবাদ।